লন্ডনে বৈশাখী মেলা উপলক্ষে আয়োজিত শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার আইএন টিভির স্টুডিওতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিজয়ী শিশুদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও সার্টিফিকেট। ফজলে রহমান পিনাকের তথ্য ও ছবিতে বিস্তারিত দেখুন রিপোর্টে।
হচ্ছে তো আমরা আসলে স্পেসিফিক কোনো আনসার পাইনি।
লন্ডনে বৈশাখী মেলার অংশ হিসেবে আয়োজিত শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ হয়েছে। ion TV আয়োজিত প্রতিযোগিতায় দুইটি আলাদা ক্যাটাগরিতে বিভিন্ন বয়সী শিশুরা ছবি আঁকেন।
ভালোবাসা পালন করবো। অনেক ধন্যবাদ।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আয়ন টিভির সিইও আতাউল্লাহ ফারুক। বিজয়ী শিশুদের হাতে তিনি পুরস্কার ও সনদপত্র তুলে দেন।
একটা বাচ্চাকে যখন বলা হবে তুমি বাংলাদেশকে নিয়ে কিছু আঁকতে হবে, সেটা হোক শহীদ মিনার, হোক স্মৃতিসৌধ, হোক শাপলা, হোক কাঁঠাল, হোক আমার প্রিয় ভিলেজ গ্রাম, তখন তাকে আগে বোঝাতে হবে তোমার গ্রামটা এরকম, শহীদ মিনার হচ্ছে এটা, যে শহীদ মিনার সেভেন্টি ফিফটিন নাইনটিন ফিফটি টুতে আমরা একুশে ফেব্রুয়ারি আমরা অ্যাচিভ করেছিলাম, ভাষা অ্যাচিভ করেছিলাম, স্মৃতিসৌধ কি বলতে বোঝানোর পরে দেন সে আঁকতে পারবে। আমাদের মেইন স্ট্র্যাটেজি ছিল, মেইন পরিকল্পনা ছিল যে বাচ্চারা বাংলাদেশকে একটু ক্লোজলি জানুক, কারণ আমাদের এই ছোট ছোট বাচ্চারা কিন্তু বাংলাদেশে যেতে চায় না। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের গার্ডিয়ানদের ব্যর্থতা, এটা কমিউনিটির ব্যর্থতা, এটা প্রবাসী বাংলাদেশিদের ব্যর্থতা। Because আমরা তাদেরকে শেখাই সুইডেনে কোন জায়গাটা ঐতিহাসিক জায়গা, সেই জায়গা সম্পর্কে এক্সপ্লেইন করি। আমরা একবারও বলি না যে আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কক্সবাজার আছে আমাদের বাংলাদেশে, সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন মীরা বড়ুয়া ও শামীমা মিতা।
ion TV আয়োজিত আর্ট কম্পিটিশন ইন বৈশাখী মেলাতে বাচ্চারা আসলে অনেক বাচ্চারা জয়েন করছে, এত এতগুলো বাচ্চা জয়েন করছে যে এগুলো আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড করা খুব মুশকিল। বাচ্চারা অনেক সুন্দর। আমার প্রশ্ন হচ্ছে যে বাচ্চারা ঘরে বসে আঁকছে, ডাজেন্ট ম্যাটার, কিন্তু কি আঁকছে এটাও ডাজেন্ট ম্যাটার, অংশগ্রহণ করছে এটা হলো সবচেয়ে বড় বড় ম্যাটার।
নতুন প্রজন্মের জন্য একটি বিশেষ আয়োজন করে থাকে। যে এবার বৈশাখী মেলায় ছিল একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যেটাতে বাচ্চারা অংশগ্রহণ করেছে এবং যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ জানাই। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, যারা কিছু হয় নাই সবাইকে অভিনন্দন।
অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকরা তাদের সন্তানের অর্জনে খুশি।
আজকে আমাদের বাচ্চাদেরকে এভাবে মূল্যায়ন করা হলো, আমরা খুব খুশি যে তারাও আমাদের কমিউনিটির পক্ষ থেকে তাদের যতটুকু সম্ভব চেষ্টা করেছে। আর্ট কম্পিটিশনে তারা অংশগ্রহণ করেছে, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তারা এবং অন্যান্য যারা সবাই চেষ্টা করেছে খুব ভালো আঁকার জন্য।
বৈশাখী আর্ট কম্পিটিশনে যেসব বাচ্চা অংশগ্রহণ করেছে তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সকলের জন্য শুভকামনা। যারা আজকে বিজয়ী হয়েছে তাদের জন্য শুভকামনা এবং যারা বিজয়ী হতে পারে নাই কিন্তু অংশগ্রহণ করেছে তাদের জন্য শুভকামনা।
শিশুরা নিজের হাতে পুরস্কার পেয়ে দারুণ আনন্দিত।
আমি অনেক খুশি যে আমি প্লেস পাইছি আর আমি অনেক, কিন্তু সার্টিফিকেট নাই, কিন্তু আমি স্টিল খুশি হয়েছি। তো আমি আর্ট কম্পিটিশনে জয়েন করছি, আমি আর একবার আসবো।
আমি খুবই উম, আমার খুবই ভালো লাগছে আমার ফার্স্ট প্লেস পেতে, because আমি টাইম, এফর্ট আর মিনিং পুট করছি এই আঁকাতে। সো হ্যাঁ, আমি আমার খুবই প্রাউড লাগছে এখন।
হচ্ছে তো আমরা আসলে স্পেসিফিক কোনো আনসার পাইনি।
এই ধরনের উদ্যোগ আগামী প্রজন্মের মাঝে সৃজনশীলতা, সংস্কৃতি ও নিজস্ব শিকড়ের প্রতি ভালোবাসা গড়ে তুলবে বলে মনে করছেন আয়োজকরা।
আগ্রহী করে তুলতে একটা অসাধারণ ভূমিকা যেটা
Lipton Kumar, iON news, London.
অনেক ধন্যবাদ।